প্রায় সময়ই আমার বাজার করা হয়, কিন্তু আজকে বাজারে যায় বাজারের যেই দাম দেখছি, দাম দেখা তো পুরো আমার মাথায় লাগে যে আসমান ভাঙা পড়ছে। নাই কোনো সবজি, তার উপরে যেই দুইটা আছে ওগুলো একবারে আকাশ ছোঁয়ার দাম। আজকে আমি কি কি বাজার করলাম আর কোনটা কি দামে কিনলাম সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাজারে চলে গেছি। ঘরে আমার একটা বাজারও নাই, কি রান্না করব না পাইরে আজকে আমি গেলাম। বাবুর আব্বুর তো অনেক লেট করে ছুটি হয়, তাই উনি বাজার আনতে পারে না। আর আমি বলবো বলবো কইরাও বলি না। তা আজকে সকালবেলা বাজার থেকে যাই এই যে বাজার নিয়ে আসলাম। তিনটা টমেটোর দাম নিচ্ছে আমার চল্লিশ টাকা। আর সাথে তো ধনিয়া পাতা আনছি, ওখানে নাকি পনেরো টাকার ধনিয়া পাতা। আর এই যে মাটির নিচের আলু কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আলুর কেজি নিচে নব্বই টাকা কইরা। তা আমি হাফ কেজি আলু আনছি আর কি পঞ্চাশ টাকাই পড়ছে। আর এইদিকে যে বটবডি, আমি এই লাল বটবডি অনেক দিন পর দেখলাম, তাই ভাবলাম এই বটবডিগুলো নিয়ে যাই। বাজারে কোনো বাজার নাই, কত রকমের সবজি প্রায় সময় যায় দেখি উঠে, কিন্তু আজকের মতো বাজার ফাঁকা আমি কখনো দেখি নাই। যেমন মাছ বাজার ফাঁকা, অমন কাঁচা বাজার ফাঁকা। আর কি ভেন্ডি কয়টা দোকানদারে ভেন্ডি নিয়ে বইছে, ওই ভেন্ডির দাম নাকি নব্বই টাকা করে কেজি। কি বলবো, কাঁচামরিচের পোয়া হইছে সত্তর টাকা। তো কাঁচা বাজারে যাওয়ার আগে আর কি আমি মাছ বাজারে গেছিলাম। আর মাছ বাজারে যাইয়া আমি মোয়া মাছ নিয়ে আইছি এক হাফ কেজি দুশো টাকা করে কেজি। তা আমি তিন ভাগ করছি, আর এক ভাগে বত্রিশ টাকা করে পড়ছে। আর মাছগুলো আমি আর কি তিন ভাগ করে ইচ্ছাকৃতভাবে রাখছি, কারণ প্রতিদিন তো এক তরকারি খাওয়া হয় না, দুইটা তরকারি রান্না হয়। তা আমরা মানুষই দুইজন, তাই অল্প অল্প করে আর কি দুই রকমের তরকারি রান্না করলাম, দুই বেলা চলে যায়। সকালবেলা দেখা যায় নাস্তা করে খাওয়া লাগে। আর সাথে এই যে আমি এই মাছ নিয়ে এসেছি, গাইস মাছের নাম গেছি বুইলা, যাই হোক সিলভার মাছ নিয়ে এসেছি। আর এখানে দুই কেজি মাছ আনছি। আর সিলভার মাছ আনছি একটাই কারণ, কারণ মাছের ভিতর একটু কাটা কম থাকে। আর অনেক দিন ধরে আমার সিলভার মাছ খাইতে ইচ্ছা করতেছে। তা আমি এখানে দুই কেজি মাছ এনে আর কি তিন ভাগ করছি, কারণ বড় মাছ তো পিস কম হয়েছে। আমি পারলে আরও ছোট ছোট পিস করতাম। কি কমু গাইস, আমি মনে করেন সব জায়গায় কিপটামি করি, কিপটামি না করলে আমার ভালো লাগে না। তা আমার এগুলো ধোয়া পোছা করতে করতে একবারে সাড়ে এগারোটা বাজে গেছে। রান্না করুম কখন সেই চিন্তায় তো অস্থির। রান্না যদি আমি না করতে পারি আমার তো একবারে টেনশনে মাথাটা শেষ হয়ে যায়। সব কাজ পিছনে ফালায় দিয়ে আমি মনে করেন আগে রান্না বাড়া সারি, কারণ আমার মনে হয় রান্নাটা করা হয়ে গেলে ঘরের যে কোনো কাজ সময় করে করা যায়, কিন্তু রান্না বাড়া করাটা একটা ঝামেলা। আর এই ঝামেলার কাজটাই আগে আমি সারতে চাইতেছি। তা আমি এখানে দুইটা আলু কাইটা নিছি, আর আলুর সাথে একটা টমেটো দেবো। তিনটা টমেটোর দাম নিছে চল্লিশ টাকা। তিনটা টমেটো একবারে তরকারিতে দিলে তো হইব না, তা আমি একটা এখন ব্যবহার করতেছি আর দুইটা অন্য তরকারিতে দিব।
দাম যখন কম থাকে তখন খাইতে ইচ্ছা করে না, আর এখন দাম কি বেশি তাই এখন খাইতে মন চাইতেছে। যাই হোক, অল্প দিয়ে হইলেও তো মনের আশাটা পূর্ণ করতেছি বা খাইতে মন চাইছে সেটার তো তৃপ্তি মিটাইতেছি। তাই আমি এখানে গুঁড়া মাছ রান্না করতেছি হাতে মাখায়, আর হাতে মাখায় তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মনে হয় গুঁড়া মাছ সবাই হাতে মাখায় রান্না করে, তো কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি তরকারি বসায় দিয়ে আইসা দুইটা পেঁপে কেটে নিয়েছি আর কি, একটাই পেঁপে, পেঁপেটা হালকা হালকা লাল হয়ে গেছে, তেঁতুল দিয়ে মাখাবো। আর সবাই মিলে এইভাবে কিন্তু পেঁপে মাখা বা কোনো কিছু ভর্তা খাই দিলে কিন্তু খুবই মজা লাগে। অনেক দিন আগে তেঁতুল কিনা রাইখা দিছি পেঁপে মাখা খাবো দেখা, কিন্তু হাতের কাছে পেঁপে পাই না, তাই আজকে বাজার থেকে পেঁপে নিয়ে এলাম। তাই আগে তরকারি বসাই দিয়ে পেঁপে মাখা খাইতে মন ছিল, তাই আগে পেঁপেটাই খাইলাম। আর এখানে এই যে খাওয়া দাওয়া করতে করতে দেখতেছি আমার তরকারিও হয়ে গেছে। এই তরকারি দিয়ে মনে করেন দুপুরে খাবো, বিকালের জন্য আবার রান্না করবো। তা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।